হ্যালো গাইস, আজকে বানাচ্ছি চিড়ের পোহা। প্রথমে চিড়ের পোহাটার জন্যে ছোটো ছোটো করে ফুলকপিগুলো কেটে নেব। এরপরে কেটে নেব আলু। আলুগুলো ঠিক ছোটো ছোটো পিস করে কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেলে ধুয়ে একটা ছোটো প্লেটে তুলে নেব। তারপরে চিড়ে নিয়ে নেবো একটি ছোটো বাটিতে, তার ভিতরে জল দিয়ে দেব, দিয়ে সেটা ভালো করে ধুয়ে নেব। ধোয়ার পরে এটাকে নিংড়ে একটা থালাতে রেখে দেবো। এবার গ্যাস জ্বেলে নেব, নিয়ে কড়া বসিয়ে দেবো। কড়াটা গরম হওয়ার জন্যে দেরি করব এবং তার উপরে তেল ঢেলে দেবো। তেল ঢেলে দেওয়ার পরে তেলটা গরম হওয়ার পরে দিয়ে দেবো আলু, ছোটো ছোটো আলু এবং ফুলকপিগুলো কেটে রাখা। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেওয়ার পরে এটা একটু একটু গা যাতে লাল লাল হয়ে যায়, ভাজা হয়ে গেলে এরপরে একটু নুন দিয়ে দেব, হলুদ গুঁড়োও দিয়ে দেবো একটু। তারপর এটা ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে সব ফুলকপি আলুর গায়ে হলুদ আর নুনটা লেগে যায়। যতক্ষণ এটা ফ্রাই হচ্ছে ততক্ষণ আপনারা সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দিন। এটা পুরোপুরি হয়ে গেছে ফ্রাই। এটা একটা থালাতে তুলে নেব এবং এবার ডিম ফাটিয়ে দিয়ে দেবো কড়াইতে। আমি এখানে দুটো ডিম ইউজ করেছি, আপনারা একটাও দিতে পারেন, নাও দিতে পারেন, বা এর থেকে বেশিও দিতে পারেন, এতে কোনো প্রবলেম নেই। এই ডিমটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা ভালো করে কুচু কুচু করে নিতে হবে। দেখুন কেমন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর উপর দিয়ে দেবো নুন। এবার এটাকে একটা প্লেটে তুলে নেব।
এরপরে সেই তেলের ভিতরেই পেঁয়াজ দিয়ে দেব আর দিয়ে দেবো তেজপাতা, নুনও, আর তার সাথে শুকনো লঙ্কা আর লবঙ্গ, এলাচ, এটা দুটো সেন্ট হওয়ার জন্য দিয়েছি। এরপর এটা ভালো করে নেড়ে নেব লাল লাল করে পেঁয়াজটা ভাজার জন্যে। এটা ভাজা হয়ে গেলে যে চিড়েটাকে আমরা তুলে রেখেছিলাম প্লেটে, সেই চিড়েটাকে দিয়ে দেবো কড়াতে, দিয়ে ভালো করে নেড়ে নেবো। দেখুন তেলটা কেমন চুষে নিয়েছে। তারপর দিয়ে দেবো নুন, দিয়ে ভালো করে নেড়ে নেবো যাতে নুনটা চারিদিকে লেগে যায়। এরপরে দিয়ে দেবো আলু আর ফুলকপি ভাজাটা, তারপর দিয়ে দেবো ডিম ভাজা, দিয়ে ভালো করে নেড়ে নেব যাতে সব সব দিকে ছড়িয়ে যায়। এবার এটা ভালো করে যাতে ভাজা ভাজা হয়ে যায় তার দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপরে আমি এগুলোর উপরে দিয়ে দেবো কাজু বাদাম টেস্ট হওয়ার জন্য। এবার এটাকেও ভালোভাবে নেড়ে নেব। নিয়ে নেওয়ার পর এর উপরে দেবো কিছুটা গরম মশলা, এটা দিয়েও একটু ভালোভাবে নাড়তে হবে। আর সুন্দর টেস্ট হওয়ার জন্য দেব ঘি। ঘি অল্প পরিমাণে দিতে হবে। এবার এটা ভালোভাবে যাতে চারিদিকে চলে যায় তার জন্য নেড়ে চেড়ে নিয়ে একটা প্লেটে তুলে নেব। আপনারা ট্রাই করবেন এবং কেমন হয়েছে অবশ্যই জানাবেন। Bye bye.